পাণ্ডবেশ্বরে কুমারডিহি গ্রামের উদয়ন সংঘ ক্রিকেটের ময়দানে একাংশ দলের অভিযোগ উঠল, খেলার মাঠের সীমানার ভেতরে বাড়ি তৈরির পরিকল্পনা, কাজ বন্ধ করল গ্রামের খেলাপ্রেমীরা। প্রায় পঞ্চাশ বছরের পুরনো খেলার মাঠ বিক্রি করে দেওয়া হচ্ছে বলে অভিযোগ। বুধবার বিকেলে মাঠে প্রতিবাদ সভার আয়োজন করেন কুমারডিহি ক্রিকেট পলিভিয়নের ব্যানারে স্থানীয় বাসিন্দাদের একাংশ। ভূমি ও ভূমি সংস্কার দফতরে পাণ্ডবেশ্বর ব্লকের বিএলএলআরও দীপঙ্কর শাহ জানান, এই নিয়ে অভিযোগপত্র তার কাছে জমা দেওয়া হয়েছে, তিনি বিষয়টি খতিয়ে দেখবেন। স্থানীয় বাসিন্দারা জানান, প্রায় পঞ্চাশ বছরের পুরনো খেলার মাঠ উনিশশো বিরানব্বই সালে একদিকে পাঁচিল দেওয়া হয়েছিল, তার কিছুটা ভেঙে গিয়েছে। স্থানীয় বাসিন্দা লক্ষ্মীকান্ত বাউরি জানান, দীর্ঘদিন ধরে মাঠে তারা খেলাধুলো করছেন। বর্তমানে কুমারডিহি গ্রামে খেলার তিনটি বড় মাঠ রয়েছে। খেলার মাঠ বিক্রি করায় জমির দালাল চক্র বন্ধ করার দাবিতে গ্রামবাসীরা একাংশ প্রশাসনের কাছে জানিয়েছেন। একদিকে স্থানীয় বাসিন্দা প্রশান্ত চট্টরাজ জানান, তার পারিবারিক সাত বিঘা জমিতে এলাকার ছেলেরা খেলাধুলা করত, প্রয়োজন মনে হয়নি, তাই তারা এতদিন কিছু বলেননি। তবে নিজেদের জমি দখল করতে তারা তৎপর হয়েছেন। ইতিমধ্যে দু কাঠা জমি বিক্রি করেছেন। তারাও প্রশাসনের কাছে সহযোগিতার আবেদন জানাবেন বলে জানা যায়। পাণ্ডবেশ্বর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
আর মাঠকে নিয়ে দীর্ঘদিন আগে এই বিরানব্বই সালে এখানে খেলার মাঠের পেছনে একটা বাউন্ডারি দেওয়া হয় এবং সেখানে তখন সেই সময় থেকেই খুব বড় বড় টুর্নামেন্ট এখানে হতো, নাইট টুর্নামেন্ট। অরুণ লাল উনিও দু তিনবার এই মাঠের মধ্যে এসেছেন। ইদানিং আমরা কিছুদিন ধরে যাবৎ যিনি ফাউন্ডার মেম্বার ছিলেন এখানকার, যিনি মাঠটা তৈরি করেছিলেন আমাদের চাঁদবাবু এবং পি কে ব্যানার্জি, উনি গত হওয়ার পরে আমরা লক্ষ্য করেছি আমাদের সাত আট বছর টুর্নামেন্ট অফ আছে, ক্রিকেট টুর্নামেন্টটা। তা তবুও মাঠে খেলাধুলা চালু আছে, ফুটবল বাচ্চা বাচ্চা মেয়েরা ছেলেরা আমাদের গৈরের সহযোগিতা নিয়ে ফুটবল খেলা হয় এবং ছেলেরাও খেলে। হঠাৎ লক্ষ্য করি যে একে মাঠের ভেতরে বাউন্ডারি ওয়ালের ভেতরে গ্রোট কাটা হচ্ছে। তো আমি মিস্ত্রির দিকে এসে জিজ্ঞেস করি কী ব্যাপার, বলছে জায়গাটা আমাদেরকে বিক্রি করে দিয়েছেন প্রশান্ত চট্টরাজ। আমি বললাম আপনাদের জায়গা কী করে বিক্রি করলেন, এটা বাউন্ডারি ওয়ালের, ক্রিকেট মাঠের বাউন্ডারি ওয়ালের ভেতরে আছে, এখানে ছেলেপিলেরা খেলাধুলা করে, এটা গ্রাম্য মাঠ। তো তারপরে উনি আমাকে ফোন করেন, আমি যে এসে ভিড়টা আটকে দেওয়ার পরে উনি আমাকে ফোন করেন। তো আমি ওনাকে বললাম যে বিরানব্বই সালে যখন বাউন্ডারি ওয়ালটা দেওয়া হয়েছিল তখন আপনার জায়গা হলে আপনি কেন অবজেকশন দেননি?
এই যে খেলার মাঠ এভাবে তো দখল করা যায় না। খেলার মাঠ এটা বহুকাল ধরেই আছে, এখনও খেলা চলে।
বিগত পঞ্চাশ বছর ধরে খেলছি।
তো এ- এ- এটাকে নিয়ে কি আহ, আপনারা কোনো জায়গায় অভিযোগ জানিয়েছেন যে খেলার মাঠ দখল হয়ে যাচ্ছে আহ, জমি মাপ- জমি ইয়েদের হাতে?
আমরা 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 ভারবেলি অভিযোগ অভিযোগ জানিয়েছি আমাদের অঞ্চল সভাপতি এবং ব্লক প্রেসিডেন্টের কাছে, এবং রিটিনভাবে আমরা অভিযোগ জানিয়েছি আমাদের বিএলআরও বিডিও এবং থানা এবং এসডিএলআরও।
কোনো উত্তর পেয়েছেন প্রশাসনিক তরফে?
প্রশাসন তরফে থানায় এসে এনকোয়ারি করে গেছেন যে হ্যাঁ, এটা খেলার মাঠ, বাউন্ডারি ওয়ালের ভেতরে হচ্ছে, থানায় এটা এনকোয়ারি করে গেছেন। হ্যাঁ, বিএলআরও খুব সম্ভবত কালকেই ওনারা বা কাল পরশুর মধ্যে ওনারা ইন্সপেকশন আসবেন, এনকোয়ারি করতে আসবেন।
এই যে খেলার মাঠ এভাবে দখল কিভাবে আটকাবেন যদি উম, কোনো সমস্যার সমাধান না হয়?
সমস্যার সমাধান যদি না হয় খেলার মাঠের ক্ষেত্রে গ্রামের মানুষের যদি চায় খেলার মাঠ খেলার মাঠ থাকবে, তাতে যত ধরনের বৃহত্তর আন্দোলন করতে হয় আমরা এই আন্দোলন করব, তাতে যা হয়।
কতদিন খেলাধুলা করছো?
দু তিন বছর।
মাঠে খেলাধুলা করো? আচ্ছা, আর এই যে চারিদিকে ওসিপি হয়ে যাচ্ছে, মাঠ তো এখন এইটাই তোমাদের খেলার একটাই মাঠ।
হ্যাঁ। হুম।
আচ্ছা, এর আগে কোথাও খেলতে?
না, এই মাঠে খেলি।
তোমরা ছোটো থেকে এই মাঠে খেলছো? বল গোটা।
আমরা ছোটো থেকে এই মাঠে খেলি। এই মাঠটা যদি চলে যায় তাহলে আমাদের তো খেলাধুলা আর হবে না।
হুম, তো মাঠটা চলে যায় মানে মাঠে কি লোকে ঘর করে দিচ্ছে?
হ্যাঁ,
আচ্ছা, কি চাও তোমরা?
মাঠটা যেন না যায়।
হুম,
আর ঘেরা করে দেয়।
আচ্ছা, তো বাচ্চা বাচ্চা মেয়েদেরকে নিয়ে তুমি ফুটবলের প্রশিক্ষণ দাও, তো হঠাৎ করে যে মাঠের ভেতরে যে দখল, এটা কোন চোখে দেখছো? কিভাবে খেলাধুলা চলবে তখন?
এটা খেলাধুলোর মধ্যে যদি থাকে খুব ভালো হয়। আমরা খেলে আসছি এবং এখনও খেলছি, এখনও খেলার ইচ্ছা আছে। এভাবে দখল করে নিলে খেলা আমরা কোথায় মাঠে যাব? যাতে এটা না হয় তার জন্যে সবাইকে বলছি যেন এটা কোনো ব্যবস্থা করা হয়।
খেলার মাঠ খেলার মাঠই থাক।
খেলা মাঠে খেলা মাঠই থাকবে।
কি নাম তোমার বলো?
আমার নাম গৌরাঙ্গ গড়াই।